নমস্কার বন্ধু, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে sport pencil channel আরও একবার আপনাদের সামনে হাজির হয়েছে। আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিন এবং জয় eastbengal কথাটা কমেন্ট সেকশনে লিখতে কিন্তু ভুলবেন না। আপুইয়াকে নিয়ে সব থেকে বড় আপডেট বন্ধু এই মুহূর্তে চলে এসেছে। সারাদিন কোন ভিডিও শুনেছেন না শুনেছেন, আমি শেষ মুহূর্তে ভিডিও করি। অনেকে বলেন সবার দেখেই ভিডিও করি, হ্যাঁ সবার দেখে নিয়েছি, দেখে নির্যাসটা আসল রসটা আপনাদের সামনে পরিবেশন করব। তবে দাঁড়ান বন্ধু, এখনই নয়, তার আগে সব থেকে গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে eastbengal ক্লাব এই মরশুমে 5-5 জন ফুটবলারকে ছেড়ে দিয়েছে। বিদেশি তিনজনের বাইরেও দুজন ভারতীয়, অজয় ছেত্রী এবং মন্দার রাও দেশাইকে। মন্দার রায় দেশাইকে ছেড়ে দেওয়া মানেই লেফট ব্যাক পজিশনে eastbengal ক্লাব নতুন ফুটবলারকে নিয়ে নিয়েছে। তার কারণ শীর্ষকর্তা দাবি করেছেন এবং তার কথাকে অবশ্যই মূল্য দিতে হয় যে 95% দল গঠন eastbengal ক্লাবে কমপ্লিট হয়ে গিয়েছে। আরেকটা তালিকাও আছে, সেখানেও কিন্তু আরো বেশ কিছু ফুটবলারকে eastbengal ক্লাব ছেড়ে দিচ্ছে। সেখানে যে উল্লেখযোগ্যগুলোর নাম এসেছে তার মধ্যে আছে গোলরক্ষক কমলজিৎ সিং, আছেন এডউইন ভ্যান্সপাল, ভিপি শিবের মতো ফুটবলারের নাম। সংখ্যাটা আরো বাড়বে সুনিশ্চিতভাবে, সেসব ফুটবলারদের কথা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে বাদ দেওয়ার তালিকায় দ্বিতীয় তালিকায় খুব সম্ভবত 6 জন ফুটবলার থাকছে। তিনজনের নাম আমি ইতিমধ্যে আপনাদের কাছে তুলে ধরতে পারলাম আজকের দিনে। আরো 2 থেকে 3 জন ফুটবলার অতি অবশ্যই থাকছে। এর থেকেও যে বড় খবরটা দিয়ে আজকের এই ভিডিওর যেটা মেন আসল বিষয়, সেটা হচ্ছে যে আপুইয়ার বিষয়টা ঠিক এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। দেখুন, আপুইয়াকে নেওয়ার ক্ষেত্রে eastbengal ক্লাবের কাছে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, eastbengal একাই প্রতিদ্বন্দ্বী। আপুইয়াকে নেওয়ার জন্য mohunbagan ঝাঁপিয়েছিল, কিন্তু তারা এখন সরে গেছে গিয়ে, তারা অন্য ফুটবলারের পেছনে টাকা ঢালতে ব্যস্ত। যদি eastbengal ক্লাব এই আপুইয়া নামক ফুটবলারটাকে নেয়, তাহলে eastbengal ক্লাব তো দূরের কথা, ইন্ডিয়ান সুপার লিগের কোনো ভারতীয় ফুটবলার নেওয়ার ক্ষেত্রে ট্রান্সফার ফির ক্ষেত্রে সর্বকালীন একটা রেকর্ড হবে। ঠিক এই জায়গায় বন্ধু গোটা eastbengal টিম ম্যানেজমেন্ট দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা ভাগ বলছে যে এত পয়সা খরচা করে এমন একজন ফুটবলারকে না নিয়ে আমরা এই পয়সাটাকে দিয়ে একাধিক ফুটবলারকে নিতে পারি, সে সুযোগ সম্ভাবনা আমাদের সামনে রয়েছে। আরেকজন বলছেন, আরেকটা মহল বলছে যে eastbengal ক্লাবকে যদি ভালো দল গঠন করতে হয় তাহলে এই দুঃসাহসিক মনোভাব, যেটা কিনা eastbengal ক্লাবের একটা চারিত্রিক বৈশিষ্ট্য, যে আমরা এতদিন ইন্ডিয়ান সুপার লিগে এতটা দুঃসাহসী হয়ে কোনো ফুটবলারকে নিতে পারিনি, এবারে নিয়ে আমরা দেখি না পরিস্থিতি কি দাঁড়ায়। অনেকে একটা বিষয়কে টানছেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, আমি ক্রিকেটের প্রসঙ্গে চলে গেলাম, যেতে হলো এ কারণের জন্যই যে সেখানে মিচেল স্টার্ককে কেকেআর সর্বকালীন আইপিএলের ইতিহাসে রেকর্ড পরিমাণ অর্থ দিয়ে নিয়েছে। প্রথম দিকে তিনি একেবারে সুবিধা করতে পারছিলেন না, কিন্তু বড় খেলোয়াড় বড় ম্যাচে তিনি নিজের জাত প্রমাণ করেছেন।
ফাইনাল বলুন বা নকআউট পর্যায়ে তিনি নিজেকে প্রমাণ করেছেন। অনেকে বলছেন যে এ আপুইয়াও সেই মিচেল স্টার্ক কিন্তু অতি অবশ্যই আইএসএল ইন্ডিয়ান সুপার লিগে হতে পারেন। দ্বিধা বিভক্ত eastbengal ক্লাব শেষ পর্যন্ত কি আপুইয়াকে নেবে? আজকের দিনে দাঁড়িয়ে বলি যে এই দুটো ভাগের মধ্যে যারা আপুইয়াকে নিতে চাইছেন না, তাদের দলটা কিন্তু ক্রমশ ভারী হচ্ছে। এত বৃহৎ পরিমাণ অর্থ দিয়ে আপুইয়াকে নিয়ে শেষ পর্যন্ত না ঠকতে হয়, এই ভাবনাটাই অনেক বড় হয়ে দেখা দিচ্ছে। eastbengal ক্লাব শেষ পর্যন্ত হয়তো আপুইয়ার থেকে সরেই যাচ্ছে। এই মুহূর্তে এই কথাটাও আপনাদের সামনে তুলে ধরছি। তবে সবই একটা কথা বলবো যে বিষয়গুলো সবই কিন্তু জল্পনা কল্পনা স্তরে। এবারে সব থেকে বড় কথা যে eastbengal ক্লাবের দল গঠনটা এই মুহূর্তে কোন পর্যায়ে আটকে রয়েছে। হ্যাঁ বন্ধু, আমি আটকে রয়েছে কথাটাই বলবো। তার কারণ বিদেশি নির্বাচন কমপ্লিট, গোলরক্ষক পজিশন নিয়েও কোনো সমস্যা নেই, মাঝমাঠেও মোটামুটি বিদেশি স্বদেশি নিয়ে যা নির্বাচন করা গেছে সেটা খুব একটা মন্দ নয়, এবং আক্রমণ ভাগও মোটামুটি eastbengal ক্লাব সাজিয়ে নিয়েছে। সমস্যা হচ্ছে রক্ষণ ভাগে। মন্দার রাও দেশাইকে eastbengal ক্লাব যখনই ছেড়েছে তখন সুনিশ্চিতভাবে তারা কোনো একজন ওই বাপ্রান্তিক লেফট ব্যাক পজিশনের কোনো একটা ফুটবলারকে নিয়েছে বা নেবে। রাইট ব্যাক পজিশন সম্পর্কে বা সেন্ট্রাল ডিফেন্স সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো ফুটবলারের নাম, ভারতীয় ফুটবলারের নাম ভেসে আসেনি। ভারতীয় ফুটবলার বলতে একজনই রয়েছেন, লালচুনুঙ্গা। আরেকজন ফুটবলার তিনিও কিন্তু বাতিলের তালিকায়, আমাদের প্রভসুখন সিং গিলের দাদা, তিনিও কিন্তু বাতিলের তালিকায় আছে। সব মিলিয়ে যে দুটো পজিশনের কথা বলছি আমি, এবং সেটা রক্ষণ ভাগের পজিশন, সেখানে কিন্তু eastbengal ক্লাব এখন অবধি এমন কোনো ফুটবলারের নাম ভাসিয়ে দিতে পারেনি। কোনো জল্পনা কল্পনা এই পজিশনগুলোকে নিয়ে তৈরি হয়নি যে আমরা আশা করতে পারি যে eastbengal ক্লাব ভালো কোনো ফুটবলার নিতে পেরেছে। জাতীয় দলের কোনো ফুটবলারের সাথে এই দুটো পজিশনে eastbengal ক্লাবের কথাবার্তা হয়েছে এমনও কোনো সংবাদ নেই। অর্থাৎ রক্ষণ ভাগটা eastbengal ক্লাবের কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও বেশ নড়বড়ে রয়েছে। এবং সুনিশ্চিতভাবে বলতে পারি, ওই যে বলা হয়েছে যে 95% দল গঠন তৈরি হয়ে গিয়েছে, বাকিটা এখন অবধি হয়নি। eastbengal ক্লাব এ মাসের শেষার্ধে কিন্তু তাদের দল ঘোষণা করে দেবে। খুব বেশি সময় নেই হাতে, হয়তো 10 থেকে 12 দিন আছে। অত্যন্ত গোপনীয়তা বজায় রেখেই eastbengal তাদের দল গঠন করছে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী। অন্যান্য বারও আমরা ফুটবলারদের নাম জানতে পারি না। এবারে বন্ধু যেটুকু খবর পাওয়া গেছে, eastbengal ক্লাব মাঝ মাঠে অবশ্যই বিকল্প ফুটবলারের দরকার। খুব বেশি বিকল্প যে eastbengal ক্লাব নিতে পেরেছে এমনও কোনো খবর কিন্তু এখন অবধি নেই। কিন্তু সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে রক্ষণ ভাগ। সেন্ট্রাল ডিফেন্সে লালচুনুঙ্গার কোনো বিকল্প ফুটবলার eastbengal ক্লাব বন্ধু আমি যেটুকু খবর পেয়েছি নিতে পারেনি। রাইট ব্যাক পজিশনেও নিতে পারেনি। সেখানে ওই মোহাম্মদ রাকিব ছাড়া আর কেউ নেই আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু বন্ধু, এই গুরুত্বপূর্ণ কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে রাইট ব্যাক পজিশনে মোহাম্মদ রাকিব এবং লেফট ব্যাক পজিশনে নিশু কুমার এবং সেন্ট্রাল ডিফেন্সে লালচুংনুঙ্গা ছাড়া eastbengal ক্লাব এমন কোনো ফুটবলারকে এখনো পর্যন্ত নিতে পারেনি যার উপর আমরা ভরসা করতে পারি। আপনারা কি বলেন? বলুন জয় eastbengal.